এই মুহূর্তে আমাদের দেশের সবচেয়ে বড় খবর, হ্যাঁ, অপারেশন সিন্দুর। হ্যাঁ, এই এই মানে অ্যাটাকটার নাম এটা দেয়া হয়েছে ভারতের তরফ থেকে। ভারতের ক্ষেপণাস্ত্র হানা হয়েছে নটি জঙ্গি ঘাঁটিতে, নট সেনা ঘাঁটিতে, জঙ্গি ঘাঁটি। মনে পড়ে আপনাদের বাইশে এপ্রিল, হুম, পেহেলগাঁও, কাশ্মীরের পেহেলগাঁওতে পর্যটকদের বুঝে খুঁজে মারা হয়েছিল। আর নিশ্চয়ই নতুন করে বলতে হবে না, তাদের উদ্দেশ্য ছিল হিন্দু নিধন। আমি এখানে কোনো রকম হিন্দু মুসলিম রাজনীতি করতে আসিনি, যেটা ঘটেছে সেটা বলছি। বাইশে এপ্রিলের কথা কারো ভোলার নয়। তারা একটা নতুন সকাল, আনন্দ উপভোগ, এনজয় করতে গিয়েছিল। তাদের কি দোষ ছিল? পর্যটকদের দোষ ছিল না তো, কিন্তু তারা তারা বেঘরে তাদের প্রাণ হারিয়েছিল কিছু নোংরা জঙ্গিদের হাতে। সেই জঙ্গি লস্করি তৈ তৈগা, হ্যাঁ, এদের প্রধান ঘাঁটিগুলো ভাঙা হয়েছে, ধ্বংস করা হয়েছে লাহোর থেকে তিরিশ চল্লিশ কিলোমিটার দূরত্বে। অ্যাকচুয়ালি এতগুলো ঘাঁটির নাম তো আর মনে থাকে না, যার কারণে আজকে একটু আমার ঘাঁটিগুলোর নাম আমার দেখে দেখে বলতে হবে। গতকাল রাত একটার পর ভারত থেকে এই অভিযান চালানো হয়েছে, অপারেশন সিন্দুর। ভারতীয় সেনারা তাদের ক্ষেপণাস্ত্র দিয়ে যুদ্ধ বিমান মারফত নটি জায়গায় এবং চব্বিশটি নয় নটি ওই তো জঙ্গি ঘাঁটিগুলোয় তারা আক্রমণ চালিয়েছিল। এই জায়গাগুলো আমি একটু বলে দিই। এটা হচ্ছে মঙ্গলবার হয়েছে মধ্যরাতের পর পাকিস্তানের কোটলি, ভাওয়ালপুর, যে ভাওয়ালপুর হচ্ছে জঙ্গিদের হেডকোয়ার্টার্স বা প্রধান কার্যালয় যাই বলো, মুরিদকে, বাগ ও মুজাফফরাবাদে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। সেখানে মৃতের সংখ্যা এখনো পর্যন্ত আট এবং দুজন নিখোঁজ। আপনারা ভুলবেন না, আমরা ভুলবো ভুলতে পারি না সেই বাইশে এপ্রিল সেই নিরীহ পর্যটকরা কি করেছিল। আর এইটা খুব যে তাড়াতাড়ি হয়েছে, মানে একটা উত্তর দেয়া, এই জঙ্গিরা যে হামলা চালিয়েছিল আমাদের পেহেলগাঁওতে, পর্যটকদের নাঙ্গা করে তাদের ওই আমাদের যেমন গীতা, এরম ওদের কিছু একটা পাঠ করতে বলেছিল, যারা পারেনি দেন দেন বইয়ের সামনে, বাচ্চার সামনে বাড়ির কর্তাদের মেরে ফেলেছিল। খুব নিশ্চিন্তে মেরে নিশ্চিন্তে তারা চলে গেছিল। হ্যাঁ, দু সপ্তাহ, প্রায় দু সপ্তাহ হয়ে গেল সেই বদলাটা আজকে আক্রমণ বা অভিযান সিন্দুর যাই বলো এই নাম দিয়ে করেছে। আমরা এইটাই চাইছিলাম, প্রতি উত্তর। ভারত ভারত যে পারে। এবার কোন দেশ কি করছে, ইরাক, রাশিয়া চাইছে একটা আলোচনার মধ্যে দিয়ে হোক, আমেরিকা অবশ্যই করে, তারা তো দাদাগিরি করে, তারা এটাকে বলেছে সেম, মানে লজ্জাজনক, দুঃখজনকের জায়গা লজ্জাজনক কেন বলেছে আমি জানি না, কারণ এরাও চেয়েছিল ভারত আক্রমণ করুক, সেটা অন্য ব্যাপার। এই বড় বড় ব্যাপারে আমার মা হস্তক্ষেপ বা নাক না গলানো উচিত। আমি যেটা বলতে বসেছি যে একটা শান্তি, একটা শান্তি পেয়েছি আমরা, ভারতীয় হয়ে শান্তি পেয়েছি। যে নিরীহ এমন হতো যে না সৈন্যবাহিনীর সাথে সৈন্যবাহিনী, ঝগড়া হয়েছে, যেমন এখন সীমান্তে গোলা গুলি চলছে। তবে এটা আমাদের সত্যি করে একটা একটা কি বলবো, নৈতিক জয় বলবো না যে আমরা দেখালাম আমরা পারি। তাহলে পাকিস্তান, তোমরা যেখানেই লুকিয়ে রাখো তোমাদের এই জঙ্গিরে, ভারতের ক্ষমতা আছে খুঁজে বার করে ঘরে ঢুকে একদম শুট আউট করার। আর এই ছোট্ট একটা প্রতি উত্তর আশা করি পাকিস্তানের ভিত তো নড়িয়ে দিয়েছে। এটা তো মানে আমাদের কাছে বিশাল একটা ব্যাপার। সারা দিন ধরে সবাই এই মোবাইল খবরের চ্যানেলগুলো আর টিভির মধ্যেই চোখ ফেলে রাখবে। এইটা ছিল আজকের বিশাল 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 বড় খবর যে পাকিস্তানে ঢুকে জঙ্গি ঘাঁটিগুলোকে ভারতের সেনাবাহিনী তাদের ক্ষেপণাস্ত্র দিয়ে ধ্বংস করে দিয়ে এসছে। আরও নিশ্চয়ই আমরা আরও আগামী দিন দেখতে পাবো। স্যালুট, জয় হিন্দ, ভারত মাতা কি জয়, ভারত আমার দেশ। ভারতের একটা খোঁচা লাগলে আমাদের বুকে তার প্রতিফলন হয়, আমাদেরও খোঁচা লাগে। কি বলবো এটাকে, অভিযান সিন্দুর, সুন্দর নাম, দারুণ দারুণ দারুণ। চলুক, আরও খবর নিশ্চয়ই যদি পাই, আপনারাও জানেন এই খবর বিশাল খবর, এই খবর কারো অজানা নেই। কিন্তু সত্যি করে আমার আজকে ভীষণ ভালো লাগছে যে এই রকম পাকিস্তানে ঢুকে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলো, কেন পাকিস্তান জানে না এই জঙ্গি ঘাঁটিগুলোর অস্তিত্ব? সব জানে। তারা এইভাবে এদের প্রতিপালন করে। তারা যখন প্রতিপালন করে অন্যের ক্ষতির জন্য, তাহলে ভারতও চেয়েছে এই ঘাঁটিগুলো সমূলে নির্মূল করে দিক, তাহলে এরা আর ডানা মেলতে পারবে না অন্যের ক্ষতি করার জন্যে। আজকে চিন্তা করুন তো, যে পর্যটকগুলো মারা গেছে তাদের পরিবারের কি অবস্থা, যে মারা গেছে সেই ইনকাম করতো, সেই পরিবার পরিবারগুলোর কি অবস্থা। সেখান থেকে দাঁড়িয়ে আমরা পেহেলগাঁওয়ের এই দুর্বিষহ মারাত্মক দিনের কথা ভুলতে পারবো না। তাহলে ভারতকে আবার স্যালুট। চলো, এটা ছিল আজকের দিনে প্রধান মানে মারাত্মকভাবে একটা যে নিউজ আমরা আশা করছিলাম যে এরকম কিছু একটা ভারত একটা উত্তর দিক, মোটামুটি আমাদের একটু ঠান্ডা হয়েছে, আরও অপেক্ষা করছে। চলো, এটা ছিল আজকের প্রধান এবং প্রথম খবর। আর আরেকটা খবর হচ্ছে ক্যাথার DIVORCE. হ্যাঁ, এই DIVORCE সংক্রান্ত তথ্য বা কথা বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ বেশ ভালো আছি। চলো, ক্যাথা বলেই ছিল, আর আমরা সোনাদীপ ভাই এরকম হালকা পলকা খবর দিচ্ছে যে এইরকম একটা DIVORCE হতে চলেছে বা হবে, এরকম DIVORCE ডেট পড়লেই সঙ্গে সঙ্গে তো হয় না। এটা হয়েছে দুই পক্ষ, দুই লিগাল অ্যাডভাইজার, গার্জিয়ানরা বসে একটা আলোচনা করতে। সেখানে ক্যাথার ভূমিকা তো অবশ্যই করে থাকে। ওই দিক থেকে বাচ্চার বাবা বা বাচ্চার পরিবারে যারা এই বিষয়টা দেখছে গার্জিয়ান হিসাবে, আর লিগাল অ্যাডভাইজাররা তো আছেই। তাই এইরকম একটা খবর সত্যি করেই সকালবেলাটা বেশ কন্টেন্ট পেতে এবং বলতে সুবিধাই হলো।
সেখানে নিঃশর্ত, আমরা বলি না নিঃশর্ত দাবি, নিঃশর্ত মুক্তি, এরকম নিঃশর্ত একটা ক্যাথার তরফ থেকে গেছে। তা এখন তো বাচ্চার বাবা বলছে যে গয়নার সাথে আমাদের তিরিশ চল্লিশ হাজার টাকাও আমরা মিসিং। যাই হোক, সেগুলো তাদের ব্যাপার, কোনটা কে বলছে আর কোনটায় তারা সহমত পোষণ করছে যে হ্যাঁ এইগুলো আমরা নিয়েছি বা এগুলো মিসিং মানে এগুলো সত্যতা আছে। তা আমি আমার ছোট্ট ওপিনিয়ন বলবো, আগে এগুলো বলে নিই। তাহলে দুই তরফের লিগাল অ্যাডভাইজাররা যখন একসাথে বসে এটা দেখছে, আমি বলবো আরও দশজনের সাথে সহমত হবেন যে এরা এই আইনি মানে কি বলবো আইনি যে একটা কাজ হচ্ছে DIVORCE-এর, এখান থেকে দুই তরফেই মুক্তি পাক। তারা এই নোংরামি করছে, এ ক্যাথা ক্যাথা নোংরামি করছে কারো জানতে বাকি নেই। এই যে DIVORCE-এর কথাটা বলায় তখন মানুষে বলবে যে DIVORCE কার সাথে, প্রথম স্বামী না দ্বিতীয় স্বামী, এরকম ওকে শুনতেই হবে। নোংরামি সে পুরুষ হোক আর নারী হোক, শুনতেই হবে, তাই না? আমরা ওয়াইটিতে এখানে এসছি, <laughs> বলবো অনেক কিছু বলার আছে, কিন্তু আমার রক্ত দিতে যেতে হবে বলে সেকেন্ড ভিডিওটা আমার আসছে অবশ্যই করে অনেক কিছু তুলে ধরবো। তার আগে বলি, দুই তরফ থেকে যখন একটা কি বলবো আগ্রহ দেখিয়েছে, তাহলে সেই আগ্রহ দুজনেই এটার একটা মিউচুয়াল DIVORCE হোক। আর সেখানে তো ক্যাথা একটা সময় বলেছিল আমি DIVORCE দেবো না, DIVORCE নেবো না, আমার পায়ের কাছে এসে পড়বি। এইগুলো নতুন করে বলে আর এইগুলোকে জটিলতা কুটিলতা বাড়াবো না, কারণ সে যখন নিজেই বলছে যে আমি DIVORCE চাই এবং নিঃশর্ত, মানে যে যে কেস আমি করেছি, তাহলে বুঝতে পারছেন আজকে সত্যি করে মিত্র পরিবারের, যদিও সে আমাদের দোগলা বলেছে, মিত্র পরিবারের একটা নৈতিক জয় হচ্ছে যে তারা ফোর নাইনটি এইট কেসের কোনো রকম কাজ তারা করেনি। তাহলে আজকে আমি তাদের বলবো যারা না জেনে শুনে হয়ে ক্যাথার হয়ে ভিডিও করেছিল, তাহলে পরিষ্কার যে ক্যাথা এইগুলো এলিগেশন দিয়েছিল এইগুলো তার সাথে ঘটেনি, এবং এই যে আজকে পুরো পরিষ্কার হয়ে যাবে যে তাহলে ওখান থেকে গয়না মিসিং হয়েছে। আমি ওকে ফোন করে বললাম না দিদিভাই নিই নি, ওকে বললাম নিই নি, এখানে ফোনাফুনি করে কিছু হবে না। এখানে যে ব্যাপারটা আইনের পথে চলছে সেখানে ভালো করে উত্তর দিলে আমরা জানবো যে আমি যখন গয়না চুরি করিনি তাহলে এরা বলছে গয়না চুরি করেছি, তাহলে একটা মানহানি মামলা। তাই এইখানে সমস্ত কিছু শেষ করতে চাইছে ক্যাথার তরফ থেকে, তাহলে সেটা অবশ্যই করে বলা যেতেই পারে যে এতদিন যা বলেছিল সমস্ত ভুলভাল কথা বলেছিল, তাই না? তাহলে তারই গিরগিরাতে হয়েছে। তারপরেও বলবো দুই তরফে আগামী দিন তাদের দুজনেরই একটা নতুন ভবিষ্যৎ তারা রচনা করবে। ক্যাথা কী করবে সেটার উপরেও আমাদের নজর থাকবে, ওইদিকে মিত্র পরিবার কী করবে সেদিকেও আমাদের নজর থাকবে। আমাদের দুজনেই কন্টেন্ট। সেখানে দাঁড়িয়ে DIVORCE-এর পর তারা নিজের স্বাধীনভাবে জীবনযাত্রা করুক, কিন্তু নোংরামি করলে আমরা তো বলবোই যে বিয়ে লিগালি DIVORCE না দিয়ে এরা মন্দির প্রাঙ্গণে কি করে বিয়ে করলো। দেখা যাক, বলেছে দুদিন সময় চেয়েছে, তার মানে তারা সদার্থক একটা ব্যাপার বলে এসছে। আর যদি না চাইতো সেখানেই বলতো না আমরা রাজি না। এরা যখন বসেছে দুই তরফে যে না একটা কংক্রিট কিছু ডিসিশান নেবো, তাহলে আমরা সেই দিকে ওত পেতে থাকবো, তাই না? তাহলে DIVORCE তাহলে হোক, আমরা যেমন চেয়েছি পরবর্তীকালে যে নোংরা কাদা ছোড়াছুড়ি যে দেখাবে সে তো আমরা বলবোই, কিন্তু দু তরফেরই তাদের নতুন জীবন নতুন জীবন শুরু করার অধিকার দুই তরফেরই আছে, তাহলে সেটা করুক, সেও করুক। তবে হ্যাঁ, যা যা বলেছিল, যা যা মিথ্যা রটনা রটিয়েছিল সেটা আজকে পরিষ্কার। না অ্যাটেম্প টু মার্ডার, না কী বলবো এটাকে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, না তার পরিবারের তার দিকে কুদৃষ্টি ফেলেছিল। যাকে এইগুলো নতুন করে এখন বলার নেই। যদি DIVORCE হয়ে যায় তাহলে এই পুরো এই এই যে এই নাটিকাটা এখানেই এন্ড হবে, the end হবে। তা আমি বলবো দুই তরফেরই, ক্যাথার তরফ থেকে তো একদম পতাকা নাড়িয়ে দিয়েছে, সাদা পতাকা, যে হ্যাঁ আমি শান্তি চাই, যুদ্ধ নয়, মানে আমি DIVORCE চাই, যা যা শর্ত আছে আমি মেনে নেবো এবং যা যা কেস আছে আমি তুলে নেবো। সেখানে ওদের তো এটা তো এটা প্রমাণ হয়ে গেল, ওর গায়ে কেউ হাত দেয়নি। যাকে আর এটা বাড়ুক আমিও চাই না। এই তরফ থেকে দুদিন সময় নিয়েছে, নিশ্চয়ই ভাবনা চিন্তা আছে, তারপরে ডিসিশানটা আমরা জানতে পারবো। আর আমি তো আমার তরফ থেকে বলবো, আমি আরও পাঁচজন বলবে নিশ্চয়ই কমেন্ট বক্সে যে DIVORCEটা অবশ্যই করে হয়ে যাক, DIVORCEটা হয়ে গিয়ে দুজনেই দুজনের জীবনে এগিয়ে চলুক। তারপর সমালোচনা করার জন্য তো আমরা রয়েছি, যা দেখবো ভুল সেটা তো এখানে বলবোই। তাহলে এইটুখানি আমার ছিল ভিডিও। আর অবশ্যই করে আরও অনেক কিছু তথ্য, এই যে মানে বিশাল বিশাল এলিগেশন এখন দেওয়া হচ্ছে, সেগুলো উইথ প্রুফ সেকেন্ড ভিডিওতে আমি তুলে ধরবো। কাবেরি চলে আসছে, রিম্পা চলে আসছে, আমি আসছি, আমাদের কাছে কি কি আছে, কি কি বলেছিল কাবেরি, কাবেরি হ্যাঁ রিম্পার বান্ধবী, সমস্তই আসছে। দরকার পড়লে নিশ্চয়ই প্রমাণ দেবো, সেটা নেক্সট ভিডিওতে বলবো যে মহিলাকে মহিলা বলবো কি পুরুষ বলবো, আর বাচ্চাদের মতন সেলিব্রিটি না ছেঁড়া বিটি, সব পরের ভিডিওতে আসছি। তার আগে সবাইকে ভালোবাসা জানিয়ে আমার ভিডিও এখানে এন্ড করছি। রক্ত দিয়ে এসে সেকেন্ড ভিডিও করব। দেশের জন্য যদি রক্ত দিতে পারতাম সত্যি করেই, চলো সময় যদি পাই, এরকম সময় যদি সুযোগ যদি আসে দেশের জন্য নিজেকে বলিদান দেওয়ার, অবশ্যই করে দেবো।